নামাইলে হইয়া বেশি হয়ে যায়। না, মানুষ যদি হুজুরাই তো এই কারণে আবার
আস্তে আস্তে।
এই সিট পারে কি হয়ে গেলে
প্রিয় দর্শকবৃন্দ, দেখেন বিশাল এই পুষ্করিণীতে মাছ ধরতে নামছে তিন ভাই জেলে।
লেভেল
ফিরোজ মাতবর বড় জেলে, লিঙ্কন মাতবর হইল তারপরে ঢাকাইয়া জেলে, আর রিফাত মাতবর হইল এলাকার জেলে, আর হইল তাদের ওস্তাদ
মাইজা
তারা মাতবো
তারা মাতবর, তিনি হইল তাদের এই তিনজনের ওস্তাদ। ঠিক আছে,
জাল হয়ে গেছে বড়।
দেখেন পুষ্করিণীটা ক্যামেরার মধ্যে অনেক ছোট দেখা যায়, কিন্তু আসলে কিন্তু অনেক এক বিঘা নিয়ে।
অনেক বড়।
আর দেখেন মাছ নেওয়ার নিগা
হালার মিথ্যা কথা এটা যে কয়,
শোনেন বেড়া, মিথ্যা কথা কইতাছেন, আপনারা আবার এটার মধ্যে ভোট দিতেছেন,
লোকজন, দেখেন
আমি মানা করতেছি।
মানুষজন প্রচুর। আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি, কারণ এখানে কয়েকটা বড় ধরনের বোয়াল মাছ আছে, যে কোনো সময় লাভ দিতে পারে, তাই সবাই
খেয়াল করে দেখেন।
চোখেই রাখুন আমাদের ফেসবুক পেজ।
আর যে গাড়িতে করে জালগুলো আনছে, গাড়িটা প্লেস করে রাখতে কম।
এই যে আমার পাশে আছে এই যে রিক্সা মার্কার প্রিয়,
আতমোল্লা প্রতীক আতমোল্লা।
রিক্সা মার্কার ক্যান্ডিডেট,
দেখেন ক্যান্ডিডেট না,
রিক্সা মার্কার
ওই দেখেন দর্শকবৃন্দ দেখেন,
পা দাদা ও হাত ঢোকাই দাও, মাঝে মধ্যে দিয়ে হাত দিয়ে টাইনা নিয়ে নিতে।
আর কাডিয়ালা জাল আছে এমনি ডাব্বু, কাডিয়ালা জাল এমনি ডাব্বু।
এ পানি শীত নি নাকি? মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
ওই যে
এই যে মাছে খুব লাফালাফি চলতেছে, ওই পিছন দাঁত দিয়ে ওই যে এটা উঁচা করে রাখিস।
লাফালাফি চলতেছে, ঘটনা ঘটে যাবে যে কোনো সময়।
হ্যাঁ, কিছু পাবো না, কটা খালি ইয়াস ছোট ছোট তেল। এই মাছ আছে তো।
তেলাপিয়া না, ওই যে
এ প্রথম খাওয়াই কিন্তু মাছ উঠবো।
আমার পুরন সরপুরি না আছে এটা নেই।
কাড়ি আছে না এটা নিচে
দে তো সিনা মেনা ভাড়াই না তুমি রিফাত, তো সিনা দেইস,
হ্যাঁ,
না, দুর্ঘটনা ঘটতে পারে, সিনেমা এগুলা।
ওই যে পুরি, ওই যে পুরি, ওই যে পুরি, ওই যে পুরি, ওই যে পুরি।
ওই পিছে লড়াচড়া দিও না, তাহলে মাছ আবার সামনে আই পড়বে দৌড়দা।
এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ।
হ্যাঁ চলে
একটু দেখেন দর্শক, দেখেন।
এই যে এই যে এই যে ফিরোজ ভাই পারেন না মাছ ধরতে দিকে,
আরে ফিরোজ কা
ফিরোজ ভাই ব্যর্থ।
দরকার নেই না, ছেড়ে দিছি,
না।
বিশাল বড় এক কাতল উঠছিল, ফিরোজ ভাই বাঁচতে পারলো না।
এই কাকা, এই যে আপনার পিছে মাছ।
তলে না গেলে কামাবো না।
ওই লিঙ্ক কর না।
ক্যামেরাম্যান তাড়াতাড়ি যাইতে হতো। দে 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 মাছ দেখেন আসতে। এই যে দর্শক বিন্দু দেখেন, দেখেন live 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 telecast. দেখেন দেখেন আর ভিডিও। প্রিয় দর্শক বিন্দু দেখেন, এই দেখেন দর্শকের অবস্থা দেখেন, এই দেখেন, এই যে মাছ নেওয়ার জন্য এসে পড়ছে।
লিখছে না।
দেখেন লোক, দেখেন মাছ দেখার লিগা।
আমি নায়িকা।
এ কিরা সামনে এসে নির্বাচন।
এ ওই ওইটা ধর, ওইটা ধর। এ ওই
আর তো না তো একটা থাকে নাই।
পুরি
এই পুড়ি, এই কি পাইছো?
পুরি।
পুড়ি, এই যে পুড়ি দশ, দেখেন পুড়ি সাইজটা দেখ, হ্যাঁ বেটা সাইজটা দেখ,
কে ওই ওইটা ধর।
দেখেন পুড়ি সাইজটা দেখ, দেখ তাহলে রে
হ্যাঁ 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 হ্যাঁ, জাল টাইনা না,
আর একটু দেখা, এদিক দেখ, পুড়ি দেখ, পুড়ি কি ছাড়ছিল? এত বড় পুড়ি এলো কোথায়? ছেড়ে দে, ওন স্যার, ওন স্যার, ওন sir, এই যে ধর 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 ধর,
গেছে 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 গা।
যা, ও ওরে খাবেন না।
হ্যাঁ, আমি ধরতে আমার তলাই গেছে।
প্রিয় দর্শকবৃন্দ দেখেন অবস্থা, দেখেন মাছের,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে টানিস না, এনে নিচে ই নাই।
দেশি মাছ, দেশি মাছ দেখেন, যাইলাগ অবস্থা দেখেন।
ধর ওটা টাইট, ধর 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 ধর।
এই যে এল বুঝবে।
খারা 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 দেখেন, এই যে দেখছোস পুরির সাইজটা দেখেন।
এখান ধর, এখান ধর, এখানে দা, এখানে একজন ধরো।
এই জায়গায় কয়টা?
হার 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 হার।
এই জালটা ওই পাশ ধর, ওই পাশ ধর, ওই পাশ ধর, ওই পাশ ধর।
ও ওই যে ডাকতে এই যে একটা পুরি।
বড় কোথায় গেল কোথায়?
ভাই তেলাপিয়া একটা
মাছ নিবি? স্ত্রী এত ময়লা হলো কোথায়?
ভাই কত বড় একটা।
নিচে জায়গা, নিচে নিচে
ভাই
নিচে যাইব, এই পাইপটা এখানে ফালাই দাও এখানে।
এটা তাহি ওটা পাঁচ
ছোট মাছগুলো মরে যাও, সবই কি ধরলে ই করবেন?
সব সব।
তাহি এই জায়গায় উঠো, এই জায়গায় রাখ। বুঝু
ধর ধর।
ইস, ওইখানে ধরে মাইছি। তোমার বাইরে ওইদিকে একটা মাছ।
এই এর একটা, ওই যে একটা।
এই সাইড ধর, ওই সাইড দিচ্ছিলাম।
টান আছে গা বেলা রিভার টান দে।
থাক, আনো না।
বাস বাস, ওই সে ছেড়ে দে। হ্যাঁ, ওর বাসা ধরে।
মাছ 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 সব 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 মাছ নষ্ট হয়ে যেতেছে।
ই আসেনি ওই যে রিফাতে তেলাপিয়া আছেন দুই একটা।
পানি তেলাপিয়া এখন একটাও
না থাকুক, সমস্যা নেই। তেলাপিয়া পরে দেবো।
আরে না, তেলাপিয়া আইয়া দিত গা, ও জাল টানতারে নাই।
আরে
নিচে টানলে কি হলো? কাইর হলো
আরে বাবা রে, আরে খেওয়া দিলে তেলাপিয়া।
এটা আবার কি মাছ হয়?
তেলাপিয়া আর ধরতে পারবে না।
এটা আবার কি মাছ?
ওটা নলা, মাথা বড় হয়েছে আগে। ওই তেলাপিয়ার বাচ্চা হয়েছে একটা রে। ওই ছেড়ে দেন, ওই ছেড়ে দেন, তেলাপিয়ার বাচ্চা ছেড়ে দেন।
আরে না,
আর দূর এই ছেড়ে
এই যে
আর না, পানি এলে আবার একটু হইব না, দুই একটা রাখতে হয় একেবারে পুরো এমন।
আজকে যা যা পারো সব ধরে খেয়ে এক খাওয়া থেকে তিন খাওয়া দেবো।
আর বেটা কয়েকদিন পর বৃষ্টি হইব নিকোল।
বাবু বলে এটার মধ্যে কই ছাড়ছে, কই কই?
কই উঠবো নি?
কই কি উঠবো নি কালকে?
কই ধরতে পারবে না।
কই টাকি মাছে গেলাম
এই যে একটা খাবো, উড়ো উড়ো।
কি ধরস টাকা?
আরে পা মানে বড়, আর খাদ্য দিতে পরে আইব।
এটা সাইডে দিমু।
কি দে আর মাছ নষ্ট হয়ে যাবে না।
পানি কমে গেছে না, এই ব্যাংকে খেয়ে লেবো, সাপে খেয়ে লেবো।
ব্যাংক খাইয়ে কি করবো?